আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এটা হচ্ছে আপনার নুনের বক্স। আমি একটা আপনার মোবাইল অর্ডার দিছি, এটা হচ্ছে আপনার ইনফিনিক্স আপনার hot 15 আর কি, 50 pro plus, যেটা 4GB internet আর কি।
50 pro plus
বাংলাদেশে 4GB সমস্যা নাই।
4G mobile,
তো এই যে আপনি এখন আনবক্সিং করবো, দেখেন কত একটা ইয়ে নিয়ে রাখছি। আপনার মোবাইলটা হচ্ছে আপনার কিস্তিতে কিনা হয়েছে, আপনার তাবির থেকে কিস্তিতে কেনা হয়েছে। আপনার কিস্তি হয়েছে আপনার 177 টাকা, 77 রিয়াল আর কি। 177 রিয়াল দিয়ে আপনার 4 মাসে আমি কিস্তিটা পে করতে হবে। আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আপনার 256 জিবি মেমোরি অ্যান্ড 8 জিবি মনে র্যাম নাকি।
8 GB RAM, 8 GB physical RAM, 8 GB virtual RAM.
এটা দেখেন আপনার মোবাইলটা দিয়েছে কিনা বক্সের মধ্যে আপনার নুনের একটা ইয়ে আছে, এটা থাক। এই যে আপনার hot 50 pro,
Plus.
এটা হচ্ছে আপনার 256 GB and 8 GB plus 8 GB 16 GB RAM দিয়ে রাখছে। এখানে দেখেন আপনারা, আনবক্সিং করে ফেলি। ওকে, মোবাইলটা কিন্তু কাভারটা এবং বক্সটা কিন্তু অনেক সুন্দরভাবে দিছে। যাই হোক,
খুব সুন্দর বক্স,
ইনফিনিক্স মোবাইল কিন্তু খারাপ না এত একটা, আমি মনে করি।
আমি নিজেও পার্সোনালি ইউজ করি।
বা প্রথমেই আপনার এখানে একটা চার্জার দেখতেছি, চার্জার অ্যান্ড
45 ওয়াট সম্ভবত।
তারপর একটা চার্জারের কেবল দিছে, তো এগুলো থাক। আর তারপর হচ্ছে আপনার একটা কভার, দেন কিছু আপনার ক্যাটালগ আছে। এটা কি, এটা মনে হয় স্ক্রিন প্রোডাক্ট দিয়ে দিছে সাথে, এই যে স্ক্রিন প্রোডাক্ট সাথে একটা দিয়ে দিছে।
হুম হুম
ও, এটার জন্য এক্সট্রা ধন্যবাদ যারা ইনফিনিক্স ইয়া করছে এই মোবাইলটা, কারণ এটা আমার এক্সট্রা কিনা লাগতেছে না। আর দেন একটা আপনার কভার দিছে, সাদা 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 কভার, আর একটা সিম খোলার পিন, দেন হচ্ছে আপনার মোবাইল। এই যে আমি খুলতেছি মোবাইলটা। ওকে, তো খোলার কাগজ টান দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার মোবাইল ফোন আপনার চালু হয়ে গেছে। ইনফিনিক্স লুক, আপনার কালারটা দেখেন, কালারটা কিন্তু আমার কাছে, হ্যাঁ কালারটা কিন্তু আমার কাছে পছন্দ হয়েছে।
ন্যাচারাল টাইটানিয়াম কালার।
আর এই ডিসপ্লেটা কিন্তু আপনার কার্ভ ডিসপ্লে দেখেন, মানে একদিকে হালকা একটু ঢালু আছে। আর মোবাইলটা আপনার একদম আমার কাছে অনেক ভালো লাগছে, একদম বড় সড়ো, তারপর একটু পাতলা, তারপরে একদম চিকুন আছে। ক্যামেরা কিন্তু ভালো, ক্যামেরা আমি পরীক্ষা করলাম যে ক্যামেরা ভালো আছে, মোবাইলের ইয়া ভালো আছে। যেহেতু আপনার 8 জিবি 8 জিবি র্যাম, তারপর 256 জিবি আপনার মেমোরি। তো এই যদি আপনারা দেখতে পারতেছেন, তো এটা আমি বাংলাদেশে পাঠাবো আমার আব্বুর জন্য আর কি, আমার আব্বুই ব্যবহার করবো। এই ছিল আজকে আমার মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে সবাই ফলো দিয়ে রাখবেন।